সর্দি, কাশি, জ্বর এগুলোকে ফ্লু ভেবে ভুল করি। কখন বুঝবেন যে আপনার ফ্লু থেকে বেশি কিছু হয়েছে? যদি দীর্ঘমেয়াদী কাশি থাকে। সাধারণত ফ্লু বা কমন ফ্লু যেটা, এটা কাশিগুলো পাঁচ থেকে সাত দিনে ভালো হয়ে যায়। কিন্তু যদি এর থেকে বেশি সময় কাশি থাকে, কাশির সাথে কফ আসে এবং কফটা যদি হলুদ, সাদা বা কফের সাথে যদি রক্ত আসে, তাহলে এটা কিন্তু একটা ওয়ার্নিং সাইন যে আপনার নিউমোনিয়া হলেও হতে পারে। যদি কাঁপুনি দিয়ে জ্বর আসে, এটাও একটা নিউমোনিয়ার লক্ষণ। যদি জ্বরের সাথে শ্বাসকষ্ট হয়, সেটাও বুঝতে হবে যে আপনার ফুসফুস আক্রান্ত। যদি অস্বাভাবিক ক্লান্ত মনে হয়, তাহলেও এটা নিউমোনিয়ার লক্ষণ হতে পারে। নিউমোনিয়ার আরেকটি লক্ষণ হলো কাশির সাথে বুকে ব্যথা হওয়া, যেটা ফ্লুতে হয় না। বাচ্চাদের ক্ষেত্রে খাবার অনীহা, ক্ষুধামন্দা, অতিরিক্ত কান্নাকাটি করা এবং বৃদ্ধদের ক্ষেত্রে ঘুম বেশি হওয়া বা অজ্ঞান হয়ে যাওয়া, এই ধরনের লক্ষণগুলো যদি থাকে তাহলে বুঝতে হবে যে সাধারণ ফ্লু বা কমন কোল্ড থেকে হয়তো সিরিয়াস কিছু হয়েছে। তাই এ ধরনের উপসর্গ দেখা দিলে দেরি না করে অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন।